জেল যাত্রা গন্ধ পেয়ে ভুল বোঝানো শুরু। মিথ্যে কথার ফুলঝুরিতে আপনি মহান গুরু। আজ কুমির সেজে কাঁদছো তুমি, দিনকে করো রাত, অযোগ্যদের করতে আড়াল, যোগ্য নিয়ে খেলো। সবার আগে চুরির হিসেব ওই দুর্ভাগাদের সামনে এনে ফেলো। কেউ ভোলেনি বারে বারে আদালতের কথা, অযোগ্য আর যোগ্য বাছাই ওই সে খাতা কই? উল্টে আরও পাবলুকুইতে সুপার নিউমারি, ক্যাবিনেটে আইন ভেঙে পাপের ছোড়া চুরি, তাদের নিয়ে তাদের থেকে টাকা নিয়ে জাল চাকরি দেওয়া, সুপার নিউমারারি মানে এসব লিস্ট ঘেটে দেওয়া। চাকরি পেলে পথে ফেলে, যাদের চাকরি যাবে অযোগ্য তাদেরকে ফেলে চলে যাবে নেতামন্ত্রী, চাকরি ফেলে দৌড় করাবে নেতামন্ত্রী, কালীঘাটে পৌঁছাবে সব, খুঁজবে আসল ষড়যন্ত্রী। তাই এসএসসিতে বলাই ছিল ওমার সিট হাওয়া, অভাগাদের পিন্ডি চটকে লুটের টাকায় খাওয়া। হাইকোর্টে যেই ফাঁসলে খুকু, এমনি supremecourt পাড়ি, ভেবেছিলেন ম্যানেজ হবে, এরপরেও যেন মামার বাড়ি। কিন্তু ধর্মের কল বাতাসে নড়ে, এই পড়লে তুমি ধরা, চাকরি গেল তোমার জন্য, তোমার জন্য পূর্ণ এবার পাপের ঘোড়া। এবার টেনশনেতে ঘুম উড়েছে, তোমার মুখে নকল হাসি, স্মার্ট সাজলেও বুক ঢিপ ঢিপ, জেল কিংবা ফাঁসি। তাই গুলিয়ে দেওয়া চলছে খেলা, এই শেষ বেলাতে এসে যেন আদালতের ঊর্ধ্বে তিনি, যাক না সবাই ফেসে। তাই মন্ত্রী সন্ত্রী কবি সবাই অবশুভ দালাল, তারা মাইক ঠুকে সত্য করুক হালাল। ওরা বলছে না কেউ, ওরা বলছে না কেউ, এই যে এরাই তো চোর। স্টেজে যিনি আছেন করেছে সর্বনাশ, আসল নকল গুলিয়ে দিয়ে, আসল নকল গুলিয়ে দিয়ে ভাতা পায়, পুরস্কার পায়। পাশের ঘরে স্বপ্ন বেচেন যে অভাগার সবটা গেছে, যার দিক বিদিক দিক শূন্য, বাঁচার আশায় কুলুচ্ছে, কোনটা পাপার কোনটা পুণ্য। দুমুঠো খাওয়ার জন্য মানে খাবার আশায় ফাঁসছে তার পরিবার, ভেসে যাচ্ছে তার পরিবার। দুমুঠো ভাত করতে জোগাড়, তার মগজ তো জেরবার। তাই এ যুগে তার পাও গুলিয়ে মিথ্যে আশায় সাথে আছি বলে আদালতে ঘাড়েতে দোষ, ভিন্ন ভিন্ন খেলার ছলে। মাননীয়া রাত হলে মানুষ সুপার মুনারি দিল্লিতে কালকে স্টেট, রাত ফুরালে মাননীয়া সুপার মুরারি, পাপের বিচার supremecourt করবে তাড়াতাড়ি। আর যত দামি উকিল রাখুন রাত হয় না দ্বিধা, কোটি টাকার যত যত উকিল রাখুন রাত হয় না দিন। চোরকে আড়াল করতে গিয়ে বিগড়াবে ঠিক সিন। তবে হ্যাঁ, বেঁচে গেলেও ওপরওয়ালা করবে, ওপরওয়ালা ওপরওয়ালা কিন্তু ঘুষ খায় না, তাই আপনার কনফার্ম জেল পাড়ি। চোরের রানী কনফার্ম হয়ে যান জেলে যাওয়ার জন্য। আপনাকে অনেক মানে কি বলবো শুভেচ্ছা কালকের জন্য।